নেপাল জ্বলছে। নেপালের পার্লামেন্টে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, সেখানে সরকারের পতন ঘটানো হয়েছে, সেখানে নেতা মন্ত্রী তারা ঘর ছাড়া হয়েছে, প্রধানমন্ত্রীর ঘরেও আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। নেপালে চলছে জেন জি প্রোটেস্ট, মানে যারা উনিশশো সাতানব্বই সাল থেকে দু হাজার বারো সালের মধ্যে জন্মগ্রহণ করেছে তাদের আমরা জেন জি বলে থাকি। আর এই জেন জি নেপালে প্রোটেস্ট করছে। এই প্রোটেস্টের কারণ হিসাবে অনেকেই মনে করেছেন নেপালে সোশ্যাল মিডিয়া ব্যান হয়ে গেছে, তার কারণেই তারা প্রোটেস্ট করছে। বাট এটা একটা কারণ, কিন্তু এটা একমাত্র কারণ নয়। নেপালে আজ যে প্রোটেস্ট চলছে সেই প্রোটেস্টের পেছনে যে মেন কারণ লুকিয়ে আছে সেটা হচ্ছে কারাপশান। শুরুতে এই প্রোটেস্ট একদম শান্তি শৃঙ্খলা বজায় রেখে পার্লামেন্টের দিকে এগোচ্ছিল, বাট সেখানকার সরকার এটাকে পছন্দ করতে পারেনি। সরকার পুলিশকে অর্ডার দেয় এই প্রোটেস্টকে আটকানোর জন্য, আর নির্লজ্জ পুলিশ প্রোটেস্ট আটকানোর কাজে লেগে পড়ে। Water cannon, tear gas, rubber bullet এ সমস্ত দিয়ে প্রোটেস্টকে আটকানোর চেষ্টা করা হয়, বাট একটা সময় পরে পুলিশ ব্যর্থ। পুলিশ এই প্রোটেস্টকে আটকাতে পারেনি। পুলিশ এবং প্রোটেস্টারদের মধ্যে যে সমান্তরাল ব্যারিয়ার ছিল সেই ব্যারিয়ার ক্রস করে কিছু প্রোটেস্টার পার্লামেন্টের ভেতরে প্রবেশ করে, আর তখনই পুলিশ নির্লজ্জের মতো প্রোটেস্টারদের উপরে গুলি চালায়, নির্মম অত্যাচার করে। পুলিশের এই গুলিতে সেখানে মারা যায় উনিশ জন প্রোটেস্টার এবং চারশো জন প্রোটেস্টার ঘায়েল হয়। এই উনিশ জনের মধ্যে ছিল একজন বারো বছরের স্টুডেন্টস। আর এই খবর যখন পুরো দেশে ছড়িয়ে যায় তখন পুরো দেশের অলিতে গলিতে মানুষ প্রোটেস্ট করা শুরু করে। শুধু নেপালের কাঠমান্ডু শহরে নয়, প্রতিটা ছোট ছোট শহরেও প্রোটেস্ট দেখা যায়। কারাপশানে ডুবে গিয়েছিল নেপাল। নেপালের প্রতিটা সরকারি ডিপার্টমেন্ট আজ কারাপশানে ডুবে আছে। এই তো কিছুদিন আগে চীনের একটা হেল্প নিয়ে নেপালে একটা এয়ারপোর্ট হচ্ছিল, সেখানে চোদ্দোশো কোটি টাকার কারাপশান করেছে। গিরিবন্ধুতে চুয়ান্ন হাজার কোটি টাকার কারাপশান, ললিত নিবাসে কারাপশান, হেলথ সিস্টেমে কারাপশান, এডুকেশন সিস্টেমে কারাপশান। সেখানে একটা সাধারণ চিকিৎসা করাতে পারছে না মানুষজন। কলকাতাতে ছুটে আসছে, পশ্চিমবঙ্গে ঢুকছে, কিংবা ভারতের আলাদা আলাদা রাজ্যে যাচ্ছে তারা চিকিৎসা করাতে। নেপালে আনএমপ্লয়মেন্টের রেট নেক্সট লেভেলে চলে গেছে, সেখানে কোনো চাকরি বাকরি নেই। নর্মাল বিএ, বিএসসি, বিকম এই সমস্ত ডিগ্রিগুলো করতে সেখানে স্টুডেন্টসরা ফিজ পে করতে পারছে না। স্টুডেন্টদের ফিজ পে করার জন্য পার্ট টাইম বেসিসে কাজ করতে হচ্ছে। আপনারা দেখবেন আনএমপ্লয়মেন্টের জন্য অনেক নেপালি মানুষ কলকাতাতে আছে, দেশে চাকরি নেই, দেশের বাইরে এসে কাজ করতে হচ্ছে তাদেরকে। এই সমস্ত কারণেও নেপাল আজ পুরো ব্রান হয়ে গেছে, পুরো ফায়ার হয়ে গেছে। প্রতিটা নেপালের মানুষ দাও দাও করে জ্বলছে নেপাল। দেখুন, প্রতিটা দেশের সরকারের উচিত তার দেশের মানুষের কথা ভাবা, সাধারণ মানুষ কিভাবে তাদের ডেলি লাইফকে এনজয় করে কাটাতে পারে সেদিকে খেয়াল রাখার। কিন্তু নেপালের সরকার সেটা করেনি। নেপালে দ্রব্যমূল্য এতটা পরিমাণ বেড়ে গেছে, সাধারণ মানুষের বেঁচে থাকাও মুশকিল হয়ে গেছে।
আমাদের রাজ্যেও দিনের পর দিন দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, কারাপশান ভরছে। আমাদের দেশেও অলিতে গলিতে কারাপশান একটু একটু করে দেখা যাচ্ছে। হয়তো এমনটা না হয়ে বসে কিছু বছর পরে বা কিছু দিনের মধ্যে বা কিছু মাস পরে ইন্ডিয়াতেও এরকম ফায়ার বার্নিং না দেখা যায়। আর দেখা যাওয়াটাও কোনো অস্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়াবে না, কারণ এখানেও কারাপশান দেখা যাচ্ছে। প্রথমে পাকিস্তান, তারপর শ্রীলঙ্কা, তারপর বাংলাদেশ, আজ নেপাল। অযোগ্য সরকারেরা দেশটাকে পুরো বিক্রি করে দিতে চায়, আর যার কারণে নেপালের এই অবস্থা আছে।